আসসালামু আলাইকুম। এখানে ডিম সিদ্ধ দিলাম, হাঁসের ডিম যে সিদ্ধ দিলাম। সিদ্ধ ডিমের মধ্যে একটু লবণ দিলে সহজে চলে যায়, চামড়া নষ্ট হয় না।
রেডি হয়ে গেল আমার ভাইরাল ডিম রেসিপি। ভাই বোনেরা, বন্ধুরা, আমার চ্যানেলটা চুপে চুপে দেখবেন না, সবাই চুপে চুপে দেখে যান। আমার লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না আপনারা। একটু টাকা পয়সা তো লাগে না, শুধু একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই তো চাই, আর কিছু তো চাই না। অনেক আশা নিয়ে ভিডিও বানাই, অনেক কষ্ট করে আপনাদের জন্য। এই যে রেডি হয়ে গেল আমার ভাইরাল ডিম রেসিপি। সবাইকে অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি। অনেক আশা নিয়ে এই ভিডিও বানাই, একা একা সব করি, ভিডিও এডিটিং করা সব কাজ আমার নিজের হাতে করি, কষ্ট করে সবার জন্য। টাকা পয়সা লাগে না, এভাবে একটু যদি লাইক কমেন্ট শেয়ার করেন অনেক খুশি লাগে। অনেক আশা নিয়ে ভিডিও করি, করবেন সবাই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।